আসসালামু আলাইকুম। মেঘের রাজ্য হিসেবে সাজেক ভ্যালির খ্যাতি বিশ্বজুড়ে। পাহাড়ে বসবাসরত আদিবাসী জনগোষ্ঠী লুসাইদের জীবনযাত্রা ও সংস্কৃতি তুলে ধরে তৈরি করা হয়েছে কৃত্রিম গ্রাম। আপনাদেরকে লুসাই গ্রামের সৌন্দর্য দেখাতে সাথে আছি আমি SM Faruk. আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ফেসবুক পেজ Vlogview পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজ ফলো দিয়ে রাখুন। সাজেক মূলত লুসাই জনগোষ্ঠীর অধ্যুষিত এলাকা। সাজেক পর্যটন নগরী হিসেবে গড়ে ওঠার আগে এখানে লুসাই জনগোষ্ঠীদের বসবাস আধিপত্য ছিল। সে লুসাইদের জীবনযাত্রা, পোশাক, সংস্কৃতিসহ তাদের জীবনধারাকে সাজেক ভ্যালিতে আগত পর্যটকদের কাছে তুলে ধরার জন্য তৈরি করা হয়েছে ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। মেঘের রাজ্য হিসেবে সাজেক ভ্যালির খ্যাতি বিশ্বজুড়ে। পাহাড়ের বুকে গড়ে ওঠা ছোট্ট এই নগরী যেন কল্পনার রাজ্য, কোনো এক কল্পনা নগরী। প্রকৃতিপ্রেমী পর্যটকদের কাছে সাজেক রয়েছে পছন্দের শীর্ষে। তাই সারা বছরেই এখানে পর্যটকদের ভিড় লেগেই থাকে। এই গ্রামে দাঁড়িয়ে উপভোগ করা যায় দূরের লুসাই পাহাড়ের মনোমুগ্ধকর সৌন্দর্য। সাজেকের রুইলুইপাড়া হেলিপ্যাডের খুব কাছেই ঐতিহ্যবাহী লুসাই গ্রাম। সাজেকের অপরূপ সৌন্দর্য লুসাই গ্রাম দেখতে হলে আপনাকে 30 টাকার বিনিময়ে প্রবেশ করার জন্য টিকিট কিনতে হবে। যদি লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক পরেন সেক্ষেত্রে প্রবেশ ফি 30 টাকা এবং পোশাকের জন্য 100 টাকা আপনাকে প্রদান করতে হবে। লুসাই গ্রামে প্রবেশের সঙ্গে সঙ্গেই আপনাকে স্বাগত জানাবে সাজেকের একমাত্র টি হাউস বা গাছবাড়ি। সুন্দর এই গাছবাড়িতে উঠে অনেক দূরের পাহাড় পর্যন্ত দেখা যায়। গাছবাড়ি থেকে নেমেই সামনে পড়বে দোকানদারবিহীন একটি দোকান, যেখান থেকে পাহাড়ি ফলমূল নিয়ে মূল্য রেখে যেতে পারবেন। নিচের দিকে যেতে থাকলে সামনে আরও কিছু মাচাঙ্গর চোখে পড়বে, যেখানে লুসাইদের ব্যবহৃত জিনিসপত্র প্রদর্শনের জন্য রাখা হয়েছে। গ্রামের একেবারে শেষে রয়েছে একটি মুক্ত মঞ্চ। তবে মঞ্চটি লুসাইদের নিজস্ব ঐতিহ্য অনুযায়ী তৈরি করা। মঞ্চের সামনে রয়েছে দর্শকদের বসার স্থান। বড় বড় গাছের গুঁড়ি দিয়ে গ্যালারির আদলে তৈরি করা হয়েছে এই বসার স্থান। নজর কাড়বে আপনার এই সৌন্দর্যের। মুক্ত মঞ্চের কিছুটা পাশে রয়েছে একটি বড় মাচাঙ্গর, যার নাম জলবুক। জলবুক এমন একটি স্থান যেখানে সকল অবিবাহিত লুসাই পুরুষদের প্রথাগত আবাসিক থাকার জায়গা, যা গ্রামের নিরাপত্তার স্বার্থে রাত্রি যাপনের জন্য ব্যবহার হতো। এখান থেকে তারা কুস্তি, শিক্ষা, শিকার, বিনোদন, ব্যক্তিগত দক্ষতা, নিরাপত্তা শিক্ষা এবং গ্রাম সরকার ব্যবস্থায় প্রশিক্ষণ নিতেন। সাজেক ভ্যালিতে বেড়াতে আসা পর্যটকদের কাছে এই ঐতিহ্যবাহী লুসাই গ্রাম সবসময় আকর্ষণের কেন্দ্রবিন্দু থাকে। সাজেক ভ্যালিতে বেড়াতে আসা লুসাই গ্রামে যারা পরিদর্শনে আসেন তারা লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক গায়ে চাপিয়ে কিছুক্ষণের জন্য হলেও লুসাইদের জীবনকে উপলব্ধি করার চেষ্টা করেন। সারা দেশের ভ্রমণ পিপাসু যারা আছেন তাদের কাছে সাজেক ভ্যালি অন্যতম একটি আকর্ষণ। সবাই একবার হলেও এখানে আসার ইচ্ছা পোষণ করেন। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দোকানদারবিহীন অন্য একটি দোকান। এই দুটি দোকান লুসাই পল্লীতে আছে, লুসাই গ্রামে আছে, যেগুলিতে কোনো দোকানদার নেই। এখানে অনেক জিনিসপত্র মোটামুটি সাজিয়ে রাখা হয়েছে, বিশেষ করে কলা, কাঁঠাল এবং টুকিটাকি জিনিসপত্র এখানে সাজিয়ে রাখা হয়েছে। কলা হচ্ছে 5 টাকা পিস, কাঁঠালগুলি হচ্ছে 50 টাকা পিস। এখান থেকে আপনারা পণ্যগুলি নিয়ে টাকাটা একটি বক্স আছে সেটার মধ্যে দিয়ে দিবেন। এটাই হচ্ছে লুসাই পল্লীর অন্যতম একটি আকর্ষণ। তাছাড়া এই ড্রেসগুলি দেখতে পাচ্ছেন যে ঐতিহ্যবাহী ড্রেসগুলি খুবই কিন্তু ভালো দেখাচ্ছে, মনে হচ্ছে এরা লুসাই গ্রামের আদিবাসী, কিন্তু তারা আসলে আদিবাসী না। এই গ্রামটি শূন্য, এখানে প্রতীকী গ্রাম হিসেবে রাখা হয়েছে। এখানে যারা বেড়াতে আসছে তারাই কিন্তু এই সৌন্দর্যটি ফুটিয়ে তুলছে অনেক বেশি। সাজেক ভ্যালির এই লুসাই গ্রাম, ঐতিহ্যবাহী লুসাই গ্রাম দেখতে পাচ্ছেন বাচ্চাটি কত সুন্দর যে লুসাইদের যে ড্রেস সেটি পরে ঘুরে বেড়াচ্ছে। এই ড্রেসগুলি পরা অবস্থায় দেখলে মনে হবে এরা আসলেই সত্যি সত্যি লুসাই আদিবাসী। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।